এত দূর বিরিয়ানি খেতে এলাম, এত তামঝাম করে, মানে হঠাৎ করে ডিসিশন নেওয়া হয়েছে। আমি তো বাড়ি চলে আসছিলাম, যেহেতু রাত্রেবেলা খাবার টাবার বানাতে হতো, তো মোটামুটি পৌনে এক ঘন্টা মতো টাইম লেগেছে। তো মানে এক্সপেরিয়েন্স খুবই খারাপ।
Happy Rakhi to you.
আর আমার গিফট হচ্ছে এই যে এইটা,
একদম সুন্দর ফিটিং আছে, একদম পারফেক্ট ফিটিং আছে একদম।
খুব সুন্দর হয়েছে বৌদি, thank you. এই কালারটা নেই ওর।
আরে পুজোয় নতুন জামা এখানে বিগ বস ফিল্মের মতো ছাপান্নটা ক্যামেরা আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। চাউমিন,
ফ্যান্টাস্টিক চাউমিন।
আবার সসও আছে। আমরা কোথায় যাচ্ছি?
আমরা হঠাৎ করে বেরিয়ে পড়েছি, মনে হলো আমরা হঠাৎ করে বেরিয়ে পড়েছি, ওই আর কি মনে হলো হঠাৎ করে বিরিয়ানি খাবো, তাই।
তুমি তো জোরে কথা বলো। দাদা বৌদিরাও আছে সাথে। নমস্কার বন্ধুরা, Ritu's Healthy Station আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে হচ্ছে rakhi purnima, তো সকলকে জানাই রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। সমস্ত ভাই বোনেরা, দিদি দাদারা যারা আছেন তারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর এখন প্রায় বাজে হচ্ছে আটটা বাজতে পাঁচ মিনিট বাকি, একটু দেরি হয়ে গেল আমাদের বেরোতে বেরোতে। যাব হচ্ছে দাদাকে রাখি বাঁধতে। সেই দাদাকে তো বৌদিকে আপনারা আমার ভিডিওতে অনেকবারই দেখেছেন, আর সেই দাদা বৌদির বাড়িতেই এবছর যাব রাখি বাঁধতে। তো দাদার দাদাকে আমি রাখি বাঁধবো, আর বৌদি হচ্ছে অনুপমকে, সরি অনুপম, হ্যাঁ ঠিকই তো বলছিলাম, বৌদি অনুপমকে রাখি বাঁধবে। তো সেই দাদার রাখি তো আমি অনেকদিন আগেই কিনে রেখেছিলাম, আপনাদের তো আমি আগে বলেওছি। আর বৌদির জন্য তো দুটো গিফট কেনা হয়েছিল, কিন্তু আমার মনে হলো যে দুটো গিফট খুবই সামান্য হয়ে যাচ্ছে। তো কালকে রাত্রেবেলা অ্যাকচুয়ালি দাদার জন্য আর বৌদির জন্য, মানে বৌদি যখন অনুপমকে রাখি পরাবে, অনুপমেরও তো কিছু গিফট দিতে হবে, তো দুজনের জন্য কালকে রাত্রেবেলা বিগ বাস্কেট থেকে কিছু জিনিস অর্ডার করা হয়েছে অ্যাজ গিফট। তাও অনেক রাতে, তখন প্রায় সাড়ে এগারোটা বাজে। সেগুলো আপনাদের একটু দেখিয়ে দিই, আগের দুটো তো দেখেইছেন, এগুলো একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে আমি দেব দাদাকে রাখি পরিয়ে, এটা আমুলের চকোমিনিস। আর এটা আমি নিয়েছি হচ্ছে বৌদির জন্য সেরামিকের, এটাও বিগ বাস্কেট থেকে, বিবি নাও করেছিলাম আর কি। এটা খুব আমার পছন্দ হয়েছে। আর এই ধরনের কাপ প্লেটগুলো না খুব ট্রেন্ডিং। আর আর একটা জিনিসও নেওয়া হয়েছে, দাঁড়ান দেখাই। আর এইটা এইটা আমি খুঁজে পাচ্ছিলাম না, সোফাতে হারিয়ে গেছিলো। আর এটা হচ্ছে পেপার বোটের ড্রাই ফ্রুট চিক্কি। তো এই হচ্ছে গিফট। আর এইটার মধ্যে ছিল অ্যাকচুয়ালি কাপটা, তো ঠিকঠাক এসছে কি না, ফাটাফুটো তো থাকতে পারে, তাই জন্য চেক করার জন্য আমি এখান থেকে খুলেছিলাম। তো এটার মধ্যে আমি আবার প্যাক করব, এটা আগে প্যাক করে নিই। আর এই দুটো তো বৌদির জন্য আগেই কেনা হয়েছিল অনুপমের তরফ থেকে।
তো এই হচ্ছে টোটাল গিফট। রাখিও আপনারা দেখেছেন। যাই এবার ওদের বাড়ি যাই, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। বেরোলাম, আমাদের হাঁটা পথ আর কি, হাঁটা পথেরই ডিস্টেন্স, ওই ধরুন হেঁটে পাঁচ থেকে ছ মিনিট মতো লাগবে। তো বাকি ব্লগটা আমি দাদার বাড়িতে গিয়েই আবার কন্টিনিউ করছি।
সর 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 মামা।
Happy Rakhi to you.
এটা এটা ভয়েসটা দিবি নাকি তুই?
হ্যাঁ, কিছু একটা দিতে হবে তো।
তাহলে মার পড়ে যাবে।
দাঁড়া দাঁড়া, আরে একটু দাঁড়িয়ে যা, একটু দাঁড়িয়ে যা।
ওর এখন খুব অধৈর্য হয়ে গেছে, অধৈর্য হয়ে গেছে, অধৈর্য।
গিফটটা দাও।
দাদা না বৃন্দা রয়ে গেছে।
এইবার এইবার এবার বৃন্দার, এইবার বৃন্দার হয়ে গেছে,
এবার ঝগড়া লেগে যাবে, দাদা না বৃন্দা কে খাবে?
এবার বৃন্দার হয়ে গেছে এটা।
হ্যাঁ দাদা ভালো থেকো, সুস্থ থেকো, আর বিরোধী পক্ষটা লাস্টে হারিয়ে যায়।
হ্যাঁ, ওই তো পার্টনার আমার। সব রেখে দিয়েছি,
সব রেখে দাও, রেখে দাও, রেখে দাও। এটা বৃন্দা নেবে প্রথম, বৃন্দা নেবে প্রথম, বৃন্দা নেবে প্রথম।
রেখে দিয়েছি, রেখে দিয়েছি। না, নেবো না, কেউ নেবো না।
সরি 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 বৃন্দা, তুমি উদ্বোধন কর,
Brinda will give everyone. Brinda will give. You you don't give.
হ্যাঁ, সবাইকে একটা করে দাও।
Thank you aunty.
আচ্ছা, এগুলো ছিল, রেখে দিতে হবে। Thank you. ভেবেছিলাম পাবো না।
দাও।
ওই তো দেখেছো বৃন্দা কত ভালো।
Thank you.
এটা
মামিকে একটা, মামিকে একটা।
স্মুদি খেতে ভালোবাসো,
ওরে
ও
তাই স্মুদি
সাবাস।
বাবা, Thank you.
খাবার দিলাম। দাদা
দাঁড়াবো তাহলে বসে বসে না।
হ্যাঁ বসো।
শুভ রাখি পূর্ণিমা।
আবার লাল সেট দেবো, ওই যে লাল,
হ্যাঁ, সবসময় শুধু বাজে কথা।
লাল স্বপ্ন।
রাখিটা কিন্তু বাঁধা হলো পার্টনার টু পার্টনার।
একদম।
এই শুধু মিষ্টি মুখ করতে হয়, এটাই তোমার তুমি মিষ্টি মুখ করো।
হ্যাঁ ঠিক আছে। ওই যে ওই যে পুরোটা নিয়ে নাও।
দাঁড়াও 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 দাঁড়াও।
দশ মিনিট এসছে।
আজকে আসেনি, কালকে এসছে।
এটা অবশ্যই অবশ্যই পরো, পছন্দ হবে কিনা কালারটা জানি না, সাইজের গন্ডগোল
দাঁড়া দাঁড়া
হ্যাঁ, ও
হয়ে
দাঁড়া, আবার দিচ্ছি, আবার দিয়ে দিই তারপরে।
নেই এই ধরনের কালার, খুব সুন্দর হয়েছে।
বিশাল দেখতে, এই কালারটা আমার বিশাল পছন্দ।
নেই ও যদিও এই ধরনের কালার,
জানি না, thank you so much.
এ নাও এইটা।
খুবই কাছে কাছে আছে, খুবই সামান্য পছন্দ হবে কিনা আমি
দাঁড়া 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 দাঁড়া, এটা কাঁচ আছে, কাঁচ আছে, একবার দাঁড়া।
ও বাবা,
জানি না।
আরেকটা কাঁচের জিনিস আছে, আরেকটা কাঁচের জিনিস আছে।
তোর কত কিছু। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, একবার দাঁড়া,
এই যে কত হলো রে, এই দেখ।
আরেকটা আছে, আচ্ছা আচ্ছা, ওটার মধ্যেই ঢোকানো আছে।
ওটার মধ্যে আছে।
থাক থাক থাক, এখানে থাক, হাত দেয় না মামা।
আমি বলেছি,
সেদিনকে আমরা কোনোভাবেই ট্র্যাক করতে পারিনি।
আমি বললাম যে বৌদি হঠাৎ জিজ্ঞাসা করছে
এম
এম এম ও এমই পড়ে, সাইজ ঠিক আছে দেখেই বোঝা।
এম, একদম সাইজ ঠিক আছে, দেখে হয়েছে।
কালারটা খুব ভালো হয়েছে।
এম এম
বলছে এটা পরেই ফেলি।
হ্যাঁ পড়ো পড়ো পড়ো।
ও এই
You're strong, show me you're strong.
ইয়া বাহুবলী।
একদম পারফেক্ট ফিটিং আছে, পারফেক্ট ফিটিং আছে, ইয়ে একদম
হ্যাঁ, এই জন্যই বৌদি তখন সাইজ জানতে চেয়েছিল।
সুমন, সুমন
দারুণ হয়েছে বৌদি।
আপনারা বলুন কিরকম লাগছে। এটা বৌদি গিফট করলো অনুপমকে,
ঠিক আছে।
বিভিন্ন জায়গা থেকে একদম সুন্দর ফিটিং আছে, একদম পারফেক্ট ফিটিং আছে একদম।
আর আমার গিফট হচ্ছে এই যে এইটা। খুব সুন্দর হয়েছে বৌদি, thank you. এই কালারটা নেই ওর।
পুজোয় নতুন জামাটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে বিগ বস ফিল্মের মতো ছাপান্নটা ক্যামেরা আছে এখানে।
খেয়েছে।
স্মুদি খাই বলে এটা দাদা দিল, ভাই এই সরি রাখির গিফট। অনেকদিন ধরে আমার এরকম একটা ইচ্ছা ছিল। তোমার প্লেটটা দেখাও,
এই যে
বৌদি বানিয়েছে চাউমিন,
ফ্যান্টাস্টিক চাউমিন।
আবার সসও আছে। আমরা কোথায় যাচ্ছি?
আমরা হঠাৎ করে বেরিয়ে পড়েছি, মনে হলো আমরা হঠাৎ করে বেরিয়ে পড়েছি, ওই আর কি মনে হলো হঠাৎ করে বিরিয়ানি খাবো, তাই
তুমি তো জোরে কথা বলো। দাদা বৌদিরাও আছে সাথে। অন্ধকারে সবাইকেই কাউকেই দেখা যাচ্ছে না।
তো সবাই মিলে যাচ্ছি এখন বিরিয়ানি খেতে।
দাদার বাড়ি থেকে ডিরেক্টলি যাচ্ছি গাড়ি করে। এখনও যেতে মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট লাগবে ক্যাবে। এটা হচ্ছে বাঙালি বিরিয়ানির দোকান ওজিয়ানো। তো এখানেই আমরা আজকে বিরিয়ানিটা খেতে এসেছি। সাবধানে যাও, টাটা টাটা। সময় আমরা তো ক্যাবে এসেছিলাম, কিন্তু আমার মুখটা একদম আলোতে বাজে লাগছে। কিন্তু আসার সময় বৃন্দা মানে বাচ্চাটা, ওর একটু শরীরটা খারাপ হয়েছিল। ওর অ্যাকচুয়ালি গাড়িতে খুব একটা স্যুট হয় না, তো সেই জন্য ওরা মানে ফেরার সময় ওরা অটোতে করে চলে গেল দুজন। ওর অটোতে তো চারজন হবে না, এখানে অটোতে সামনে বসায় না, জন্য ওরা সেই জন চলে গেল। আমাদেরও অটো বুক হয়েছে, আমাদের একটু পরে বুক হয়েছে বলে আসছে অন the way. যাবো মোটামুটি একই জায়গায়, ঠিক আছে। আসার সময় তো আমাদের বাড়ি থেকে হতে পারি হেঁটেই গেলাম, যাবো একই জায়গায়, কিন্তু একটা অটোতে চারজন যেহেতু হবে না এখানে, তো সেই জন্য ওরা আগে বেরিয়ে গেল, ওদের আগে বুক হয়ে গেছে, আমাদের আসছে আর কি অটো। অটোতে উঠে তারপরে কথা বলছি। তো দূর বিরিয়ানি খেতে এলাম এত তামঝাম করে, মানে হঠাৎ করে ডিসিশন নেওয়া হয়েছে। আমি তো বাড়ি চলে আসছিলাম, যেহেতু রাত্রেবেলা খাবার টাবার বানাতে হতো। তা মানে এত দূর, অনেকটাই দূর আমাদের বাড়ি থেকে, অনেকটাই দূর, ইন্দিরানগর বলে একটা জায়গা আছে ওখানে।
তো ক্যাবে করে আসতেই মোটামুটি পৌনে এক ঘন্টা মতো টাইম লেগেছে। তো মানে এক্সপেরিয়েন্স খুবই খারাপ। আর সত্যি কথা বলতে ওজিয়ানোতে এর আগে আগের বছর ছিলাম দুবার, মানে সেটা অন্য ব্রাঞ্চ ছিল, যেটা পুরনো ব্রাঞ্চ সেটা, এটা নতুন।
বছর খেয়ে।
তো এটার এক্সপিরিয়েন্স খুব খারাপ। হয়তো আমরা শেষের দিকে এসেছি বলে তাই অনেকটা রাত হয়ে গেছে কিনা আমি জানি না কিসের জন্য, বাট বিরিয়ানিটা একদমই ভাল লাগলো না। কলকাতা বিরিয়ানি, বাট স্টিল একদম স্যাটিসফ্যাকশন আসলো না। আমাদের অটো চলে এসছে, তো এবার অটো করে বাড়ি যাই।
Seven nine zero six.
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। বাড়ি যেতেও অনেকটা টাইম লাগবে। আর আসার সময় বেশ ভালোই মেঘ ডাকছিল, বৃষ্টি হচ্ছিল। এখন এদিকটাতে তো বৃষ্টি হচ্ছে না, জানি না ওদিকের খবর কি। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও সকলকে জানাই শুভ রাখি। গুড নাইট বলে দাও বাবাই।
Good night.
Good night, tata.